আসসালামু আলাইকুম, আমি ডক্টর শেখ মোহাম্মদ ফয়সাল, আমি একজন ডার্মাটোলজিস্ট। আজকের ভিডিওতে কথা বলবো একটা রোগ নিয়ে যেটার নাম হচ্ছে অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স। আমাদের শরীরের বিভিন্ন অংশে কালো হয়ে যায় এবং স্কিনটা একটু ঠিক মোটা হয়ে যায়, আমরা velvety টেক্সচার বলি। বিশেষ করে ঘাড়ে হয়, মুখেও হতে পারে, মুখের নাকের উপরে, মুখের দুই সাইডে কপালও কালো হয়ে যায়। অনেক সময় হাতের পায়ের আঙ্গুলের জয়েন্টের উপরে কালো হয়ে যায়, বগলে, হাঁটু এবং কনুইয়ের ভিতরের দিকেও কালো হয়ে যেতে পারে। এই রোগের বিশেষ কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে স্থূলতা, ওভারওয়েট, ওবেসিটি। ওবেসিটির জন্য আমাদের শরীরে ইনসুলিন রেসিস্ট্যান্ট হয়, শরীরে ইনসুলিন কাজ করতে পারে না, ব্লাড ইনসুলিন লেভেল বেড়ে যায়। এই ইনসুলিন লেভেল এই অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স রোগের জন্য দায়ী। এই রোগের সাথে মেটাবলিক সিনড্রোম থাকতে পারে, যেমন diabetes, high pressure, increase cholesterol level, এসবও অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্সের সাথে থাকতে পারে। আবার অনেক ধরনের সিনড্রোম এটার সাথে অ্যাসোসিয়েটেড থাকে, যেমন polycystic ovarian syndrome, Cushing syndrome, আবার বিভিন্ন ধরনের হরমোনের রোগ যেমন থাইরয়েডের সমস্যা থাকলেও হতে পারে, অথবা অ্যাক্রোমেগালি যেমন গ্রোথ হরমোনের সমস্যা থাকলেও হতে পারে। আবার বিভিন্ন ধরনের ওষুধের কারণে হতে পারে, যেমন অ্যাস্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন সেবন করলে হতে পারে। আবার ইনসুলিন যদি আমরা বাইরে থেকে পুশ করি তখনও এই রোগের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য এটা হতে পারে। আবার অনেক সময় এটা জেনেটিক্যালিও হতে পারে, যেমন ফ্যামিলিয়াল এই রোগ থাকতে পারে। এই রোগের চিকিৎসায় আমাদের প্রথমেই দেখতে হবে রোগের কারণ কি, কেন হচ্ছে। প্রথমে আমরা গুরুত্ব দিই, প্রথমে আমরা এমফেসাইজ করি ওয়েট রিডাকশনে, তারপরে অন্যান্য কারণগুলো আমরা চিকিৎসা দিই, অন্যান্য কারণ থাকলে সে রোগেরও চিকিৎসা দিই। আমরা ডার্মাটোলজিস্টরা এ রোগের চিকিৎসায় বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে রেটিনোইক অ্যাসিড জাতীয় একটা ওষুধ, সাথে আমরা ইউরিয়া ক্রিম ইউজ করি স্কিন সফটেনিং হিসাবে, স্যালিসাইলিক অ্যাসিড, তারপর গ্লাইকোলিক অ্যাসিড, এগুলো আমরা টপিক্যালি ইউজ করি। এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলিং প্রসিডিওর ইউজ করি, কয়েকটা সেশন এটা করতে হয়। কি সাথে আমরা অনেক সময় ফ্র্যাকশনাল CO2 লেজারও এই চিকিৎসায় ব্যবহার করে থাকি। ধন্যবাদ।